By the way friends,
ओह यार, यार ये कितनी औसम है यार।
I extremely sorry sir, but আমি আজকে অফিসে যেতে পারবো না, কারণ আজকে আমার একজনকে পছন্দ হয়ে গেছে অফিস যাওয়ার পথেই স্যার।
औरत का चक्कर बाबू भैया।
আমি অফিসেই বেরিয়েছিলাম, বাট যেতে যেতে একজনকে পছন্দ হয়ে গেছে খুব, সেটার জন্যই আমি আটকে গেলাম, আর যেতে পারলাম না।
अबे साले।
না, আমার দোষ নেই স্যার, সেই আমার দিকে তাকালো, দিয়ে স্মাইল করলো স্যার। হ্যাঁ, না না না, আমি কিছু বলিনি তাকে, আমি জাস্ট এমনি ক্যাজুয়ালি পেরিয়ে যাচ্ছিলাম, বাট ওই আমার দিকে তাকালো, দিয়ে স্মাইল করলো।
झूठ बोल रहा है ये, झूठ बोल रहा है ये, बकवास कर रहा है।
হ্যাঁ স্যার, একটু বিজি স্যার। হ্যাঁ, মনে হয় আমাকে কিছু বলতে চাইছে, বাট আমি এখন কথা বলছি তো, তাই স্যার বলতে পারছি না স্যার কিছু। হ্যাঁ স্যার, আমার মনে হয় স্যার বুঝতে পারছে আমার কথাগুলো, তাই স্যার চুপ করে বসে পড়েছে। স্যার আমার সাথে মনে হয় কথা বলতে চাইছে। হ্যাঁ স্যার, ও মনে হচ্ছে ভয় পাচ্ছে।
পাশে যদি একটু সরে যেয়ে কথা বলেন খুব ভালো হয়।
না, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আমার একটু বিরক্তি বোধ করছি আমি, একটু সাইডে কথা বললে ভালো হয়।
ও আচ্ছা, Thank you, but আমি একটা আমি আমার লাইফের একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করছি আসলে।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
স্যার রাগ করছে স্যার, আপনি আমার আপনার সাথে কথা বলছি বলে স্যার। না স্যার, হ্যাঁ, she is my future wife.
तेरा तो गेम बजाना पड़े।
হ্যাঁ
আপনি কি মনে করেছিলেন কি?
হ্যাঁ
আপনি কি মনে করেছেন?
হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা বলছি, আমার ফিউচার ওয়াইফ,
ফিউচার ওয়াইফ এখানে এখানে কেন বলছেন? বারবার বলছি ডিস্টার্ব হচ্ছে, আমি একটু সাইডে কথা বলুন।
আমার ফিউচার ওয়াইফের কথা বলছি আমি।
হ্যাঁ, একটু সাইডে কথা বলুন না।
এটা এটা খুব ইম্পর্টেন্ট কথা, আর কোথাও জায়গাও নেই ভালো প্লেস, তো এখানে একটা সুন্দর একটা জায়গা, সুন্দর একটা দৃশ্য, তো সুন্দর একটা মানে সময় আর কি। হ্যাঁ, না ও আমাকে বললো, বারবার বললো যে ডেটটা একটু তাড়াতাড়ি ফিক্স করতে, কারণ ও সিঙ্গেল আমিও সিঙ্গেল। হ্যাঁ, এখন স্যার নাম্বার নেওয়ার জন্য স্যার ডায়াল প্যাড হয়তো বার করেছে ফোনে। হ্যাঁ, আমি জানি আমার ছবি নেই গ্যালারিতে, বাট তবুও সে গ্যালারিতে আমার ছবি খুঁজছে।
यार ये कितनी औसम है यार।
হ্যাঁ,
কথাগুলো কি আপনি আমাকে মিন করছেন?
কিছু বলছো তুমি?
হ্যাঁ বলছি, কথাগুলো কি আমাকে মিন করছেন?
না, মোটেও না।
না, মনে হচ্ছে কথাগুলো ধরন শুনে।
না না, মোটেও না। বাই the way, আমার নাম সৌরভ,
হুম, ঠিক আছে।
তোমার নাম?
শ্রেয়া।
हाय हाय।
শ্রেয়া। আমি অ্যাকচুয়ালি অফিসে যাচ্ছিলাম, ঠিক আছে, তো আমি ভাবলাম অফিসে ঠিকঠাকই যাচ্ছিলাম, দিয়ে একটা মেয়ে আমাকে দেখলো, দেখে স্মাইল করলো, তো আমি তার ব্যাপারেই বলছিলাম।
बड़ा हरामी हो बेटा।
ও আচ্ছা, খুব ভালো ব্যাপার, congratulation.
হ্যাঁ, thank you.
Hmm, most welcome.
হ্যাঁ হ্যাঁ স্যার, কংগ্রাচুলেশন করে দিয়েছে, মানে ও রাজি আছে স্যার।
রাজি? কিসের জন্য?
হ্যাঁ, তুমি she is my future wife, তুমি তো কংগ্রাচুলেশন করলে।
আপনি তো বললেন রাস্তা দিয়ে কেউ একজন দেখি হ্যাঁ স্মাইল করেছে।
হ্যাঁ, তুমি স্মাইল করলে না?
আমি তোমাকে দেখে স্মাইল আমি করিনি, আমি নিজের ফোন নিয়ে ঘাঁটছিলাম, সেখানেই হয়তো স্মাইল করেছি।
হ্যাঁ, এই তো করলে। ওটাই তো নাম্বার চাইছিল হয়তো, তার জন্য।
এরকম কোনো ব্যাপার নয় যে আমার সবাইকে ভালো লেগে যাবে।
হ্যাঁ, বাট স্যার একটু রাগি স্যার, আমাকে খুব রাগ দেখাচ্ছে।
ए, बोलने दे बोलने दे, तकलीफ हुआ है बेचारे को।
না না স্যার, আমি জানি না, এখন রাগটা ভাঙাতে একটু টাইম লাগবে।
ও হ্যালো, আপনি কেন আমাকে নিয়ে বলছেন?
হ্যাঁ বলুন।
এই বিহেভগুলো আমিই করছি আপনার সাথে।
আমি তোমাকে নিয়ে বলছি না। সিরিয়াসলি?
মনে হচ্ছে এখানে অন্য কেউ আছে।
না, নেই তো।
তাহলে
পুরো দুনিয়া জুড়ে তুমি, আমি অ্যাকচুয়ালি তুমিই আছো, তোমাকেই দেখতে পাচ্ছি, আর কাউকে তো দেখতে পাচ্ছি না। আমার চোখে আসলে তুমিই আছো, সেটুকু সেটুকুই দেখতে পাচ্ছি আসলে।
হুম, স্টার্টিংটা একবার উচ্চ লেভেলে যাচ্ছে।
মোটেও না, আমি ফ্ল্যাট ফ্ল্যাট করি না সিরিয়াসলি।
হ্যাঁ বুঝতে পারছি।
আমি একটা সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলছি, আমি আমার ফিউচার ব্যাপার নিয়ে কথা বলছি।
বাবা,
এক সেকেন্ড। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমার পাঁচ দিনের ছুটি হয়ে চাই স্যার। ও খুব করে বায়না করছে, আমি বেড়াতে যাবো ওকে নিয়ে। Sir Digha? She is my future wife sir, ওকে নিয়ে আমি মলদ্বীপ যাবো। স্যার বাজেটটা আপনি একটু দেখে নেবেন।
ठीक है।
দেখতে দেখতে স্যার একদম কুচু কুচু টাইপের দেখতে স্যার।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
না স্যার, স্যার খুব রাগ করছে, আপনি একটু রাখুন, আমি ওর সাথে কথাটা বলি। হ্যাঁ স্যার, বললাম তো কুচু কুচু টাইপের দেখতে। আর ডিটেলসে বলতে হবে? So beautiful, so elegant, just looking like a wow.
So beautiful, so elegant, just looking like a wow. So beautiful, so elegant, just
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ sir, okay okay okay. By the way, এটা কি অ্যান্ড্রয়েড?
হুম, অ্যান্ড্রয়েড।
হুম, এতে নিশ্চয়ই ওই ওই মেয়ার বাই শেয়ার বা ব্লুটুথ নিশ্চয়ই থাকবে তো?
হ্যাঁ অবশ্যই আছে।
Can I share my feelings with you?
No.
Sir এত সুন্দরভাবে নো বললো, মনে হয় যেন ইয়েসই বলে দিয়েছে। ঠিক আছে স্যার, আমার তরফ থেকে এক প্যাকেট লাড্ডু সবাইকে বিতরণ করে দিন স্যার অফিসে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ঠিক আছে স্যার, হ্যাঁ ওকে। একটা কথা বলবো তোমাকে?
হুম বলো, এতগুলো বললে আর একটা না বলার কি আছে?
না মানে ওই এটাই এটাই শেষ। আর তুমি রাগ করলে সুন্দর লাগে তোমাকে, যাই বলো।
বলো। Thank you.
Most welcome. By the way, তোমাকে দেখে দেখে ভালো করে দেখতে পাচ্ছি না, একটু ঘুরবে? ওরে বাস রে। একটা কথা বলবো তোমাকে?
হুম বলো।
I like your expression.
Thank you.
উফ, এত সুন্দরভাবে thank you বলছো যেন সারা জীবন তোমার তারিফ করে যায়।
By the way আমার নাম সৌরভ, সিরিয়াসলি আমার নাম সৌরভ, ঠিক আছে?
আমি Shreya.
Shreya, by the way friends,
हाय हाय।
কিছু যদি মনে না করে একটা কথা বলি তোমায়, কিছু মনে করবে না তো?
হুম, বলো। না।
Can I get your Insta I D?
Okay, no problem.
হ্যাঁ, seriously?
হ্যাঁ, you are my friend.
Thank you thank you thank you.
ओह यार, यार ये कितनी औसम है यार।
जैसा मैंने चाहा मुझे वैसा कोई दिखा नहीं, जब से देखा तुझे जो हुआ नहीं वो होने लगा।
सुकून का नाम सुना है? हाय हाय
Follow করে দিয়েছি। তো আমাকে যেতে হবে, অ্যাকচুয়ালি অফিসে যেতে হবে, ঠিক আছে? তো আজকের অফিসে আমি ছুটি করতে চাইছি না, এত খুশি আমি। তো যাওয়ার আগে একটা কথা বলে দিয়ে যাই তোমাকে, ঠিক আছে?
হুম।
তো <clears throat> তোমায় নিয়ে ভাবতে ভাবতে মনের ভাষা শেষ। সিরিয়াসলি পুরো কথাটা শোনো।
হুম, বলো শুনছি।
তোমায় নিয়ে ভাবতে ভাবতে মনের ভাষা শেষ, আর তোমার পাশে আমাকেই মানাবে, দেখতে লাগবে বেশ।
हाय हाय, इतना सुकून।